আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম।
তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম রসুন ছেঁচা এবং পেঁয়াজ কুচি, দুইটাকে আমি একসাথে সুন্দর করে ভেজে নিব। তো আমি আপনাদেরকে বলিনি এখানে আমি কি রান্না করব। তো আমি আজকে রান্না করব শুটকি মাছ। এই শুটকি মাছটাকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই শুটকি মাছের সাথে যত বেশি রসুন দেওয়া যায় ততই খেতেও ভালো লাগে, ততই মজা বেশি হয়। তো এটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব শুটকিগুলো। এই শুটকিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। শুটকি লতির সঙ্গে যদি দেওয়া হয় একটা বোম্বাই মরিচ, তাহলে খেতে কেমন হয়? খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় আর এটার সেন্ট অনেক ভালো হয়। আজকে চুলায় রান্না বসাইছি, এখন দেখি গ্যাসটা চলে গেছে। তো আস্তে আস্তে এই গ্যাসের ভিতরে রান্না করতে হবে। এই সবগুলোকে আমি একসাথে সুন্দর করে ভেজে নিব। তো আমি আগে থেকেই বলে রাখি, শুটকির ভিতরে যত রসুন দেওয়া যায় খেতে ভালো লাগে, তার সঙ্গে যদি একটু ঝাল ঝাল থাকে তাহলে তো খেতে অনেক মজা লাগে। হালকা জালে আমি এগুলো সবগুলোকে ভেজে নিয়েছি। তো এরপর এর ভিতরে দিয়ে দিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো সবগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিব। লতি দিয়ে শুটকি চচ্চড়ি যদি থাকে তাহলে তো পেট ভরে ভাত খাওয়া যায়। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এই পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। এগুলো সবগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটাকে আমি ডিপে শুকিয়ে রেখেছি, ওইটাকেই আমি এখন এর সঙ্গে দিয়ে দিব। তো এগুলো সবগুলো কষিয়ে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমি সবগুলোকে সুন্দর করে লাড়িয়ে দিব। কাঁঠালের সিজনে আমার কাছে এই কাঁঠালের বিচিটা খেতে অনেক ভালো লাগে। এটা সব তরকারিতে অল্প অল্প দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো শুটকি দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো সবগুলো একসাথে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। তো আপনারা কে কে এই শুটকি দিয়ে লতি কাঁঠালের বিচি এটা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে তো এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে, আমার বাসার সকলেই অনেক পছন্দ করে শুটকি দিয়ে লতি। তো আমি এই শুটকিটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে এর ভিতরে আমি লতিগুলো দিয়ে দিব। দিয়ে সবগুলোকে আমি একসাথে সুন্দর করে মিক্স করে দিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই লতিটাকে বেশি লাড়ানো যাবে না, এটা বেশি লাড়ালে লতিটা গলে যাবে, এটা আস্তে আস্তে লাড়াতে হবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো চুলার জালটা যদি একটু বেশি থাকতো তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যেত, লতিটা গলা গলা হতো না। তো এটা লাড়ানো হয়ে গেছে, আমি এরপর এটাকে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো এই লতিটা সব কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে, তবে শুটকি, ইলিশ মাছ, চিংড়ি মাছ এটা দিয়ে বেশি রান্না করলে বেশি ভালো লাগে।
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই সবার ভিডিওতে গিয়ে একটা ভালো কমেন্ট করেন, একটা লাইক করেন, ব্যাড কমেন্ট করবেন না। দরকার কি কারোর ভিডিওতে গিয়ে ব্যাড কমেন্ট করার? তো সবাই সবার পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। এরপর আমি এটা ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকল